গত চার বছরের মধ্যে বাইডেন প্রশাসন যে সকল দেশগুলোকে অস্থিতিশীল অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে আফগানিস্তান, দুই নম্বরে হচ্ছে শ্রীলঙ্কা, তিন নম্বরে পাকিস্তান, চার নম্বরে মায়ানমার, পাঁচ নম্বরে বাংলাদেশ, ছয় নম্বরে সিরিয়া, সাত নম্বরে হচ্ছে সাউথ কোরিয়া। এছাড়াও ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড তারা চালিয়ে গেছে এবং ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে ইসরায়েলকে প্রতিনিয়তই অস্ত্র সহযোগিতার মাধ্যমে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারা মূলত পুঁজিবাদে বিশ্বাসী, মানে অস্ত্র বিক্রি করো, টাকা কামাও বা দেশগুলোকে ধ্বংস করো, এই এই থিওরিতে তারা হচ্ছে টোটালি বিশ্বাসী। আসলে আমেরিকার যারা গভর্নমেন্টে আসেন, যারা আমেরিকার প্রশাসনে আসেন, আসলে কে কোন দিক দিয়ে বাংলা সারা বিশ্বের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি করবে এটা বলা মুশকিল। যেমন ডেমোক্রেটিক পার্টি যদি কেউ আসে তাহলে সারা বিশ্বের মধ্যে যুদ্ধ বিগ্রহ লাগিয়ে রাখে আর নিজেদের নাগরিকের অধিকার পুরোপুরিভাবেই সংরক্ষণ করে। আর যদি রিপাবলিকান পার্টির থেকে কেউ আসে তাহলে সারা বিশ্বের মধ্যে যুদ্ধবিগ্রহ হয় না, কিন্তু অন্যান্য দেশের নাগরিকের যে অধিকার সেগুলো হরণ হইতে থাকে। আসলে তারা আসলে কোন দিক দিয়ে মানে কোন দেশের সাথে ভালো সম্পর্ক রাখবে বা কোন দেশের সাথে খারাপ সম্পর্ক রাখবে, এটা আসলে টোটালি তাদের মতামতের উপর এবং মনের উপর ডিপেন্ড করে। আসলে তারা আসলে বিশ্বের মধ্যে কখনোই শান্তি চায় নাই এবং চাবেও না।